আহ, যত দিন যাচ্ছে মুখের জেলাটাও মনে হচ্ছে তত বেড়ে বেড়ে যাচ্ছে। বাড়া এখনো যদি ঠিকঠাক সেজে গুজে বেরোই, কেউ কি আমাকে দেখে বলতে পারবে যে আমার একটা নাতি আছে? না, যা দেখছি এখন থেকে নিজের যত্ন নিতে হবে। বলা কি যায় যদি আরেকটা নতুন মাল পটে যায়। কিন্তু এই চুলটা নিয়ে কি করি, এ তো পুরো উঠে ফাঁক হয়ে গেছে।
দাদু।
হ্যাঁ দাদু ভাই বলো।
এমন করলে কিন্তু আমি বাড়িতে থাকবো না বলে দিলাম।
ওমা, সে কি কথা, বাড়িতে থাকবে না কেন?
জানো কালকে পয়লা বৈশাখ, আমার সব বন্ধুরা নতুন জামা কিনেছে, তাই আমি বাবাকে গিয়ে বললাম নতুন জামা কিনে দিতে, আর বাবা আমাকে বকে তাড়িয়ে দিল। জানো কালকে সবাই নতুন জামা পরবে আর আমি কি খালি গায়ে ঘুরে বেড়াবো নাকি?
আরে দাদু ভাই, তুমি অত চিন্তা করছো কেন? তোমার বাবা দেয়নি তাতে কি, আমি তো আছি নাকি। ও নিজেই তিন বেলা আমার ঘাড় ভেঙে খাচ্ছে, ও আর তোমার জামা কি করে কিনে দেবে? কি খেয়ে যে ওই ঢ্যামড়াটাকে আমি জন্ম দিয়েছিলাম সেটা আমি আজও চিন্তা করি। ওইসব নিয়ে তুমি একদম কষ্ট পাবো না দাদু ভাই, মনে রাখবা তোমার দাদু এখনো বেঁচে আছে। আজকে সন্ধ্যাবেলায় বাজারে গিয়ে তোমার জন্য নতুন জামা কিনে আনবো, ঠিক আছে?
আচ্ছা দাদু ঠিক আছে।